একদম সবকিছু একুরেট আছে, সবকিছু অরিজিনাল আছে। এই যে চাবিটা শুদ্ধ আছে, এই যে দেখেন এটা হলো ডিপ, হ্যাঁ উপরেরটা ডিপ, নিচে হলো নরমাল।
উপরেরটা ডিপ, নরমাল
এই যে একটা টেরে মিস্টেক আছে, এই যে টেরেটা মিস্টেক আছে, এমনি মোটামুটি সব ফ্রেশ আছে।
গ্যাস কম্প্রেসার,
কিছু নরমাল প্রোডাক্ট আছে, এমন না যে নষ্ট বা খারাপ। হ্যাঁ আমি কাজ করা বেশি বা আমি কাজ করা ফ্রিজ, আমার বেশি অংশ কাজ করা থাকে, বেশি অংশ কাজ করি আমি ফ্রিজের কাজ করা আছে, কিছু অরিজিনাল ফ্রিজও আছে, কিছু ভালো আছে, কিছু খারাপ আছে। বা মানুষের বাজেট তো আর সব বাজেট তো এক না ভাই, কেউ পাঁচ হাজার টাকা চায়, কেউ ছয় হাজার টাকা চায়, কেউ আট হাজার টাকা চায়, সবার সবার এই ফ্রিজ দেওয়া যাবো, কোনো সমস্যা নেই।
সেটাও
ছোট একটা ফ্রিজ এটা রাখবো হলো তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
মানে যে যেমন তিন হাজার। এই যে নিচেরটা
হ্যাঁ এটা রাখবো হলো সাত হাজার টাকা ভাই, সাত হাজার।
এটা সাত হাজার।
দেখেন একটু লোগোগুলো দেখেন, খুলে দেওয়ানোর সময় পাবো না ভাই। এটা আছে ওয়েল ফুলের, আট হাজার টাকা রাখবো।
ওই ফ্লোরটা কত টাকা? আট হাজার। এই যে এই পাশে একটা ওয়ালটনের gas compressor original.
ওয়ালটনের gas compressor original, হ্যাঁ এটা হলো তিনশো সাতত্রিশ, তিনশো সতেরো লিটার, সেফটি হলো মনে হয় বিশ সেফটি এটা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পা Bappa B D Vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এই গরমের মধ্যে যারা চাচ্ছেন একটু কম দামের মধ্যে ফ্রেশ কন্ডিশনের এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ যে ফ্রিজগুলা কোথা থেকে আছে পুরাতন মার্কেট থেকে কিনবেন, তেমনই একটা শপের সন্ধানে কিন্তু আমরা চলে আসছি। আর আমরা আজকে যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের চার নম্বর রোডের আসাদ ভাইয়ের দোতলা মার্কেটে বললেই কিন্তু হচ্ছে আপনারা এখানে আসলে এখানে প্রচুর পরিমাণে ফ্রিজ তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আপনারা চাইলে কিন্তু এই সকল ফ্রিজগুলা আপনারা হচ্ছে নিতে পারবেন। এইখানে কিন্তু হচ্ছে আপনার সকল ব্র্যান্ডের ফ্রিজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাদের কাছে প্রচুর ফ্রিজের কালেকশন। আর আপনারা মায়ের দোয়া এন্টারপ্রাইজে আসলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের হচ্ছে রুবেল ভাইকে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই। অনেকদিন পরে কিন্তু আপনার দোকানে আবার আসলাম। আর দেখলাম
দোকানে আসছেন? হ্যাঁ ভাই, আমি আবার ছোটখাটো আরেকটা দোকান নিছি অবশ্য।
এই যে পাশে কিন্তু আগে ছিল এটা হচ্ছে রুবেল ভাইয়ের দোকান, মানে এটা হচ্ছে
এটা এটা এলো আমার সব সম্পদ, গরিবের গরিবের দোকান এটাই
এইটা হচ্ছে গরিবের দোকান। তো এখন হচ্ছে রুবেল ভাই কিন্তু দুইটা দোকান নিয়ে ফেলছে। তো এই পাশে হচ্ছে এটা ছিল আগে রুবেল ভাইয়ের দোকান, এখান থেকে স্টকে প্রচুর পরিমাণে ফ্রিজ।
ভাই। এখন ঘটনা হয়েছে কি, এখন তো মনে করেন মানুষের ঠকায়, বুঝে না, পুরান মাল দিয়ে মানুষের ঠকিয়া যায়, এই কারণে ডাবল দোকান করছি যে আরো ঠকতে পারে।
এটা কোনো কথা?
না না, অনেক কাস্টমার বলে তো ভাই যে পুরান মাল নিলে নষ্ট হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, তাহলে ভাই এই ব্যবসা করেন যেত না, দুইটা দোকান লন সম্ভব হইতো না
সেটা তো অবশ্যই। তো আজকে আমাদের কি দেখাবেন?
ভাই। আজকে হইলো বাপ্পারাজ ভাই কিছু ভালো প্রোডাক্টও আছে, কিছু নর্মাল প্রোডাক্ট আছে, এমন না যে নষ্ট বা খারাপ। হ্যাঁ আমি কাজ করা বেশি বা আমি কাজ করা ফ্রিজ, আমার বেশি অংশ কাজ করা থাকে, বেশি অংশ কাজ করি আমি ফ্রিজের কাজ করা আছে, কিছু অরিজিনাল ফ্রিজও আছে, কিছু ভালো আছে, কিছু খারাপ আছে। বা মানুষের বাজেট তো আর সব বাজেট তো এক না ভাই, কেউ পাঁচ হাজার টাকা চায়, কেউ ছয় হাজার টাকা চায়, কেউ আট হাজার টাকা চায়, সবার সবার এই ফ্রিজ দেওয়া যাবো, কোনো সমস্যা নাই।
সেটাও মানে যে যেমন বাজেটে চায়।
যে যেমন চায়, যার যেরকম রেঞ্জ ওরকমই দেওয়া যাবো, কোনো ধরনের কোনো সমস্যা নাই ভাই।
ও আচ্ছা, তো প্রথমে আমাদের কি দেখাবেন? এই যে প্রথমে একটা মিডিয়া দেখতে পাচ্ছি এখানে একটা।
প্রথমে ভাই, প্রথমে হ্যাঁ মিডিয়ায় যে একটা ফ্রিজ আছে ভাই, এগুলো আমি দোয়ান এখনো গোছাইতে পারি নাই, দেখেন ফ্রেশ আছে মোটামুটি, এই দেখেন ওয়াশ করি নাই এখনো, না না এখনো সার্ভিসিং হয় নাই ভাই।
আচ্ছা, এখনো ওয়াশ হয়নি না? গ্যাস কম্প্রেসার কি অবস্থা?
এগুলো কাজ করা ভাই, গ্যাস কম কম্প্রেসার, সব কম্প্রেসারের কথা জিজ্ঞাসা লাগবে না, প্রতিটা কম্প্রেসারই অরিজিনাল।
ও কম্প্রেসার অরিজিনাল, গ্যাস চার্জ করা।
হ্যাঁ হ্যাঁ গ্যাসা অনেক সময় দেখা যায় কর্নেচার লিক হয়ে যায়, ওটা আমরা লিখতে বা অন্য সময় কর্নেচার লাগাই দিই। প্রতিটা কম্প্রেসারই অরিজিনাল ভাই, কম্প্রেসার কিনা আমাদের একটা ফ্রিজ বেশি পোষাইবো না।
ও আচ্ছা,
এই যে একটা মিডিয়া ফ্রিজ আছে, এটা হলো আপনার গ্যাস চার্জ করা, এটা হলো বারো সেফটি, এটা একবার বারো হাজার টাকা রাখবো ভাই।
বারো সেফটি কত রাখবেন? বারো হাজার। পাশে স্যামসাং এরটা
হ্যাঁ স্যামসাং এর একটা, এটা অনেক বড় ফ্রিজ ভাই, বিশ সেফটি, বুঝছেন, বিশ সেফটি।
বিশ সেফটি না?
ওগুলো হলো তেজপাতা ভাই।
তেজপাতা।
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি, এই যে ফ্রিজে অনেক সময় একটু গন্ধ করে না ভাই, এই তেজপাতাটা দিলে, এটা হলো চার দোকানে বা কোনো রেস্টুরেন্টে বা কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। এই ফ্রিজটা অনেক ভালো ফ্রিজ,
ও আচ্ছা, এটা এটা গ্যাস চার্জ করা না হচ্ছে গ্যাস অরিজিনাল আছে?
এটা অরিজিনাল আছে ভাই, গ্যাস অরিজিনাল আছে, ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করে। এনে একটু সমস্যা ছিল, এই যে স্টিকারটা মাইরা দেওয়া হয়েছে, কিন্তু এই যে একটু সলবালা উড়ান আছে, কিন্তু মাল হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো সমস্যা নাই ভাই।
কত রাখবেন এটা?
এটা রাখবো হইলো আপনার পনেরো হাজার টাকা ভাই।
এটা পনেরো হাজার।
এই বড় ফ্রিজ আপনার এই যে বলোকে চ্যালেঞ্জ ধরে কমু, কেউ যদি পনেরো হাজার না বিশ হাজার টাকায় দিতে পারে, তাহলে আমি ফ্রিজ ফ্রি দিব আপনার করে, ফ্রি দিব একবারে।
ফ্রি।
আমি চ্যালেঞ্জ দিয়ে করলাম ভাই, আমার কাছে কম দামি মাল ছাড়া অন্য এই যে বলোকে একটা ফ্রিজ দশ সেফটি নিতে গেলে আপনার বিশ হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা, তো পাশে আর একটা দেখতে পাচ্ছি ভাই আজকে
ভাই এই যে একটা ডিপ আছে তিনশো লিটারের, তিনশো লিটার, হ্যাঁ তিনশো লিটার সিঙ্গারের ডিপ ভাই।
তিনশো লিটারের ডিপ। আচ্ছা, তিনশো লিটার ডিপ সিঙ্গারের।
হ্যাঁ এটা, হ্যাঁ এই যে কর্নেচার লাগানো, এই যে দেখেন কর্নেচার লাগানো, হ্যাঁ এটা রাখবো হলো আপনার সতেরো হাজার টাকা।
এটা কি গ্যাস চার্জ করা? কন্ডেন্সার লাগানো হয়েছে না? কত রাখবেন এটা? সতেরো হাজার।
হুম প্যানাসোনিকের এটা হলো ছোট ফ্রিজ, যারা ব্যাচেলার জীবনে আছে ভাই, মাল জায়গা নাই বুঝছেন, গোছাইতে পারি না এখনো, তবে অবশ্যই গোছাবো।
এই যে প্যানাসনিকের দেখতে পাচ্ছি একটা।
এই যে দেখেন প্যানাসোনিকের নিচে নরমাল, হ্যাঁ অল্প একটু ডয়ার ডোর সব আছে, মোটা মোটামুটি ফ্রেশ আছে।
ও আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। কত রাখবেন এটা?
এটা দশ হাজার টাকা রাখবো ভাই।
এই যে এই পাশে কঙ্কা দেখতে পাচ্ছি
ছোট একটা ফ্রিজ, এটা রাখবো হলো তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
তিন হাজার। এই যে নিচেরটা
হ্যাঁ এটা রাখবো হলো সাত হাজার টাকা ভাই, সাত হাজার।
এটা সাত হাজার।
দেখেন একটু লোগোগুলো দেখেন, খুলে দেওয়ার সময় পাবো না ভাই। এটা আছে ওয়েল ফুলের, আট হাজার টাকা রাখবো।
ওই ফ্লোরটা কত রাখবেন? আট হাজার। এই যে এই পাশে একটা অল্টারনেট দেখতে পাচ্ছি gas compressor original
ওয়ালটনের gas compressor original, হ্যাঁ এটা হলো তিনশো সাতত্রিশ, তিনশো সতেরো লিটার, সেফটি হলো মনে হয় বিশ সেফটি এটা।
বিশ সেফটি না?
হ্যাঁ হ্যাঁ এটা এটা পুরোপুরি ফ্রেশ আছে, এটা পনেরো হাজার টাকা রাখবো।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? এটা পনেরো হাজার। আপনার কাছে তো প্রচুর ফ্রিজ, এখন দেখারই তো ইয়ে নাই।
জি ভাই, মানে দেখা এটা কেন আজকে খুলে খুলে দেখার লাগবো না, আসবে দেখাবো, সমস্যা নাই। যে নিবো এই স্ক্রিনশট দিয়ে পাঠাইবো, আমি ফ্রি দেখা। এটা হলো ফুল একটা ডিপ, স্যামসাং এর ফুল ডিপ, যার দরকার হ্যাঁ নিতে পারে।
ফুল একটা ডিপ স্যামসাং এর না? আচ্ছা,
এটা পনেরো হাজার টাকা পড়বো।
পনেরো হাজার।
এই একটা আছে বারো সেফটির ফ্রিজ, হ্যাঁ একদম ফুল, মানে সবকিছু আছে ভাই, কোনো কিছু মিস্টেক নাই ভাই।
বারো সেফটি, মানে কাজ মাছ করা হয়েছে না, গ্যাস চার্জ করা।
বেশিরভাগ কাজ করা, এই যে ফ্রিজ গুলো কাজ করা, এটি কাজ করা, এই যে যেটা অরিজিনাল আমি বলে দিব না, নগদে বলে দিব।
ও আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার। এই যে উপরে আমরা ডিপ দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই এই সাইডে এই যে ট্রান্সটেকের ফ্রিজ আছে, এই যে, হ্যাঁ এটা হলো ট্রান্সটেকের ফ্রিজ, এই যে, হ্যাঁ এটা রাখবো হলো দশ হাজার টাকা।
প্লাস্টিকের না? প্লাস্টিকের এটা, প্লাস্টিকের এটা কত রাখবেন? এটা দশ হাজার।
হ্যাঁ ওই যে একটা সিঙ্গারের ফ্রিজ আছে, হ্যাঁ হ্যাঁ না এটা বারো সেফটি, হ্যাঁ এটা লাগবে হলো আপনার নয় হাজার টাকা।
ওই পাশে সিঙ্গারের, এই যে সিঙ্গারের ফ্রিজ, এটা ছোটোর মধ্যে অনেক সুন্দর, বারো সেফটি। কত রাখবেন এটা? নয় হাজার।
হ্যাঁ হ্যাঁ আর ওই যে ডিপগুলো দেখান ভাই, যাদের কম বাজেট ডিপ লাগবো, হ্যাঁ এটা ডিপ যাদের কম বাজেট লাগবো আপনার একশো পঁয়তাল্লিশ লিটার আট হাজার টাকা করে রাখবো, আট হাজার টাকা করে রাখবো।
সিঙ্গার নয় হাজার। এই যে ডিপ, ডিপগুলো কত? একশো পঁয়তাল্লিশ লিটার আট হাজার টাকা।
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে ভাই,
এই যে একটা সিঙ্গারে দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা হলো ও ইয়া কেলভিনেটারের আট হাজার টাকা।
কেলভিনেটার, এটা এটা আট হাজার। সিঙ্গারেরটা
সিঙ্গারের একটা ফ্রিজ আছে, এটা রাখবো দশ হাজার টাকা।
এটা দশ হাজার। এই যে এলজি দেখতে পাচ্ছি,
এলজির একটা ফ্রিজ আছে, এটা রাখবো হলো আপনার সতেরো হাজার টাকা।
এটা কি গ্যাস চার্জ করা?
হ্যাঁ এটার গ্যাস চার্জ করা অরিজিনাল হইলে আমি আপনার বলে দিব।
এটা গ্যাস চার্জ করা।
ডিপটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা
এটা রাখবো হলো আপনার দশ হাজার টাকা ওয়েল ফুলের। এই যে একটা ফ্রিজ আছে গ্লাস আলা, যার চার দোকানে রাখবো, ছোটখাটো একটা ফ্রিজ গ্লাস।
আচ্ছা, ও গ্লাস না, টেরে আছে, টেরে
হ্যাঁ এটা সেলফ আছে, হ্যাঁ আছে আছে সব আছে। এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটা রাখবো হলো দশ হাজার টাকা।
কত রাখবেন এটা? এটা এইটুকু মাল দশ হাজার।
আরে ভাই এইটুকু মাল কিনতে যান না ভাই, বহুত টাকা। আচ্ছা ঠিক আছে, আরো এক হাজার কম, নয় হাজার রাখবো।
আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি
একটা ফ্রিজ আছে gas compressor original, হ্যাঁ হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
gas compressor original না,
এই যে একটু জংমং আছে দেখেন, এই যে স্পোর্ট, হ্যাঁ এটা একটু কম বাজেটের মাল তো, ওই যে আপনার সাইডে ডেনফেন করা আছে, এই যে দেখেন, এনে দেখেন, এই যে পট্টি লাগানো আছে, এই যে ডেনফেন করা আছে, এটা রাখবো হলো আট হাজার টাকা।
নিচে একটু আছে ডিফেক্ট আছে, পেন্ট করা আছে, এটা আট হাজার। এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি,
ডিপ ফ্রিজ, এই যে এই যে বরফ দেখেন, এই যে দেখেন ওয়াশ করা হয় না, একটু আগে আনছি কোম্পানির থেকে, দেখছেন বরফ, এগুলা বরফই দেখেন, এখন ওয়াশ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এটা গ্লাস সিস্টেম, এই যে original gas compressor, হ্যাঁ হ্যাঁ সিঙ্গার, হুম ডেন্ট না ভাই, এটি হলো ওই যে এই যে এই যে স্টিকার মারছিল, এটা ফ্রেশ আছে, হ্যাঁ অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
original gas compressor. কি কোম্পানি এটা? সিঙ্গারের। কিন্তু উপরে যে উপরে একটু ডেন্ট আছে না, রং উঠছে, স্টিকার উঠছে।
হ্যাঁ এটা রাখবো হলো বারো হাজার টাকা।
কত রাখবেন এটা? এই পাশে একটা দেখতে পাচ্ছি ওয়েলফুল
এটা ওয়েল ফুলের gas compressor original, wash করা হয়নি ভাই, হ্যাঁ এখনো গ্যাস কম্প্রেসার অরিজিনাল, বারো হাজার টাকা।
gas compressor original, এটা কত রাখবেন? এটা বারো।
এই একটা আছে, এই যে একটা এলজি, এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন,
এলজি না, ছোটোর মধ্যে চলতেছে, রানিং, রানিং চলতেছে, রানিং, এই যে রানিং দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে,
কত রাখবেন এটা?
হ্যাঁ এটা রাখবো হলো তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার।
হুম আসেন ভাই আমার নতুন দোকান আসেন।
এই যে নতুন দোকান রুবেল ভাই, নতুন দোকানে এই পাশে একটা দেখতে পাচ্ছি অনেক, এই পাশে একটা হায়ারের ফ্রিজ দেখতে পাচ্ছি,
হায়ারের একদম সবকিছু একুরেট আছে, সবকিছু অরিজিনাল আছে, এই যে চাবিটা শুদ্ধ আছে, এই যে দেখেন এটা হলো ডিপ, হ্যাঁ উপরেরটা ডিপ, নিচে হলো নরমাল।
উপরেরটা ডিপ নর্মাল
এই যে একটা টেরে মিস্টেক আছে, এই যে টেরেটা মিস্টেক আছে, এমনি মোটামুটি সব ফ্রেশ আছে, একদম অরিজিনাল আছে।
গ্যাস কম্প্রেসার,
দেখেন কালারটা দেখেন, সাইড ম্যাট দেখেন, কোনো ধরনের কোনো স্পট নাই, না না কোনো কিছু নাই, একদম নতুনই।
কালারটা কোনো ডেক নাই, কিছু নাই, একবারে নতুনের মতো দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা একদম বিশ হাজার টাকা ভাই, হ্যাঁ বিশ হাজার টাকা, ওটা কম হবে না ভাই।
এত বেশি কেন? এটা কমাই দেন ভাই।
না এই একটা আছে সুপার অ্যারিস্টন, হ্যাঁ এই যে দেখেন নর্মাল ডিপ, এটা ডিপ, এটা নর্মাল, হ্যাঁ এটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার ভাই।
এটা সুপার স্টার, এটা ডিপ, উপরে এটা নর্মাল। এটার গ্যাস টেস্ট করা? ও অরিজিনাল গ্যাস।
আমি আমি তো আপনারা বলছি যে আমার ওই দোকানটার ভিতরে হলো একটু কম বাজেটের মাল, এই দোকানটাতে একটু বাজেট, মানে এই দোকানটা একটু সাজাইছি আমি।
ও আচ্ছা, এইগুলো একটু সাজাইছেন, এগুলো একটু বাজেট বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই দোকানটা একটু একটু বাজেট বেশি ভাই। এই যে এই সুপার রেস্টুরেন্টটা একবার পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এই সুপার স্টোনটা কত? এই যে
এই একটা আছে হায়ার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একদম ফুল ফ্রেশ আছে দেখেন, ইয়া হাইকোর।
হাইকোর্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত সেফটি? এটা
এটা হলো আপনার চোদ্দ সেফটি।
চোদ্দ সেফটি। কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা রাখবো হলো ষোলো হাজার টাকা। হুম, গিরি মেড ইন মালয়েশিয়া, একদম নতুন ফ্রিজ।
ষোলো। পাশে একটা দেখতে গিরি মালয়েশিয়া না?
এই যে এটা হলো কোম্পানির স্টক লটের মাল।
ও আচ্ছা, গ্যাস কম্প্রেসর কি অবস্থা?
এই যে দেখেন একদম অরিজিনাল আছে সব মাল, দেখান সবকিছু অরিজিনাল আছে।
গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
হ্যাঁ, একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঞ্চাশ প্লাস, নতুন পঞ্চাশ প্লাস।
কত রাখবেন এটা? পঁচিশ হাজার। পঞ্চাশ প্লাস নতুন।
হ্যাঁ, এটা কোম্পানির স্টক লটের মাল।
যে পাশে একটা দেখতে পাচ্ছি শ্যাকলক
শ্যাকলক, এটা হলো আপনার gas compressor original,
gas compressor original, এটা কত রাখবেন?
নিচে ডিপ উপরে নরমাল।
নিচে দিব উপরে নন।
হ্যাঁ, অরিজিনাল আছে এখনো গ্যাস কম্প্রেসার অরিজিনাল, চোদ্দ হাজার।
কত রাখবেন এটা? চোদ্দ হাজার। পাশে আরেকটা দেখতে পাচ্ছি সার
জি, শার্পের সাড়ে সাতাশ সেফটি, পাঁচশো সাতান্ন লিটার,
ওরে সর্বনাশ। এটা কত রাখবেন?
এটা রাখবো হলো আপনার পঁচিশ হাজার।
এটা পঁচিশ।
হুম, বড় ফ্রিজ। এই একটা আছে শার্পের, শার্প, হ্যাঁ অনেক বড়, ওইটার সমানই সেম।
এটা তো অনেক বড়। ওটা দুইটা সেম,
ওইটার এই এটার আবার দুইটা টেরে মিস্টেক আছে ভাই।
দুইটা টেলিভিশন ডোয়ার কোন।
হ্যাঁ, দুইটা পকেট মিস্টেক আছে, একটা ডয়ার মিস্টেক, একটা ছোট ডয়ার দিয়ে দিছি, কিন্তু এর উপরে আর কিছু দেওয়া যাবে না।
আচ্ছা, এটা কত রাখবেন?
পনেরো হাজার।
স্যামসাংটা দেখতে পাচ্ছি।
এই যে একটা স্যামসাং, এই হলো আপনার শরীরে কোপ পড়ে নাই, ফ্রিজের ফে পড়ছে।
আচ্ছা
এটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ আছে, দেখেন আগে দেখেন একটু ক্যামেরা গুলা ফ্রেশ আছে, উপরে ডিপ।
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো দশ হাজার টাকা।
এটা দশ হাজার।
হ্যাঁ, শার্পের gas compressor original.
আচ্ছা, এই যে আরেকটা শার্পের দেখতে Gas compressor original, কত রাখবেন এটা?
হ্যাঁ দেখেন, এটা রাখবো হলো এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা এলজি গ্যাস কম্প্রেসর, কি অবস্থা?
এই এলজি, হ্যাঁ না এটা গ্যাস চার্জ করা ভাই, এটা গ্যাস চার্জ করা, এটা রাখবো হলো আপনার চোদ্দ হাজার টাকা।
কত রাখবেন এটা? এটা চোদ্দ হাজার না?
হুম,
ও আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটা এটা কি কোম্পানি ভাই, এটা তো আমি পাইতেছি না, এটা মনে হয় ওই এম্বাসির মাল তো এটা।
ও এমবাসির না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কেউ যদি দোকানে চায় নর্মাল বড় আছে, দোকানে ব্যবহার করতে পারবো, চার দোকানে মুদির দোকানে নর্মালটা অনেক বড়, ডিপটা ছোট, এটা কেউ দোকানে নিয়ে ইউজ করতে পারবো, ফ্রেশ আছে, এটি সবকিছু কাজ করে।
কত রাখবেন এটা?
হ্যাঁ, ডিসপ্লে ডিসপ্লে সব কাজ করে, আর একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
কত রাখবেন এটা?
এটা ও এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, এটা রাখবো পনেরো হাজার টাকা।
গ্যাস কম্প্রেসর অরিজিনাল। যমুনা দেখতে
যমুনা, যমুনার ফ্রিজ দেখেন, এটা যমুনার অরিজিনাল গ্যাস না ভাই, এটার এই যে পরবর্তীতে যে চেম্বারটা লাগানো হয়েছে, হ্যাঁ আগে চেম্বারটা লিক ছিল, মানে নর্মাল চেম্বারটা এটা লাগাই দিছি ভাই, এভাবে কেউ বলবো না ভাই, ফ্রিজের বিজনেস করতে পারে, ঠিক আছে।
চেম্বার করে দিছেন আপনি।
এটা রাখবো হলো আপনার পনেরো হাজার টাকা।
এই স্যামসাং দেখতে পাচ্ছি আরেকটা
স্যামসাং এর সাড়ে দশ সেফটি, হুম, এটা রাখবো হলো আপনার দশ হাজার টাকা।
সাড়ে দশ সেফটি। কত রাখবেন এটা? এটা দশ।
হুম, এটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার স্যামসাংটা, এটা হলো মিলিং স্টোর কিন্তু অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
এটা অরিজিনাল না? ও আচ্ছা, এটা নিচে ডিপ, উপরে নরমাল।
এই যে নিচে ডিপ, হ্যাঁ নিচে ডিপ, উপরে উপরে নরমাল, অরিজিনাল গ্যাস কম্প্রেসার বারো হাজার।
কত রাখবেন এটা? পাশে
পাশে একটা বড় লোকের ফ্রিজ আছে ভাই, হ চালাইতেছি।
বড় লোকের।
এই সাইডে দেখেন, এই যে পুরাটা দেখেন, হ্যাঁ হিটার, এই যে আপনার সবকিছু আনতে এটা টাচ, বুঝছেন? দাঁড়ান দাঁড়ান, এই যে এটা টাচ, এই যে টাচ, ঠিক আছে?
হ্যাঁ,
এই হলো আপনার নর্মাল, এই যে দেখেন চালা দেখা যায়, এই যে আপনার বরফ দেখছেন, এটা হলো ডিপ আর এটা হলো নর্মাল।
এটা হচ্ছে ডিপ। হ্যাঁ দেখা যায় এটা ডিপ, নর্মাল, নর্মাল তো অনেক বড়।
নর্মাল বিশাল বড় ভাই, হুম হিটার সিট।
ঠিক আছে, কত রাখবেন এটা?
এটা রাখবো হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
এটা চল্লিশ। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল?
না না ভাই, এটা গ্যাস চার্জ করা, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, এটা আমি রানিং এ কিনে আনছি পার্টির বাসাতে, এই যে রানিং কিনে আনছি, আমি এটা চালাইতে পারছি, যে কার কে নিবো কইতারে নেই, যে চালাইতেছি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা রানিং এ কিনে আনছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছেন,
এটা হলো একটা সিঙ্গারের ভিতরে একটার ভিতরে দুইটা, মানে ডিপ নর্মাল, এই যে ঠান্ডা আছে দেখেন, ধরেন, হ্যাঁ এই যে এটা হলো নর্মাল, এটা হলো ডিপ, এটা ডিপ, হ্যাঁ সিঙ্গারের।
হ্যাঁ ঠান্ডা আছে, এটা নর্মাল। আচ্ছা, এটা নর্মাল, এটা ডিপ। কত রাখবেন এটা?
এটা রাখবো হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হ্যাঁ একশো লিটারের ডিপ, gas compressor original আছে, আট হাজার টাকা।
এই পাশে একশো litre, কত রাখবেন? আট হাজার।
হ্যাঁ একটা ফ্রিজ আছে হলো আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা হলো আপনার এই এক মিনিট, ও ইলেকট্রা, হুম দশ হাজার।
এটা কি কোম্পানি? এটা ইলেকট্রা না? কত রাখবেন এটা? দশ। পাঁচটা
একটা আছে আপনার দুইশো পনেরো লিটার, এটা রাখবো হলো আপনার চোদ্দ হাজার টাকা।
দুশো পনেরো। কত রাখবেন এটা? আচ্ছা রুবেল ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে ফ্রিজ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দেন?
ভাই ঢাকার বাইরে নিতে হইলে আপনার কুরিয়ারে নিতে হবে, কুরিয়ার ছাড়া দেওয়া যাবে না।
কুরিয়ারে কি কেমন, মানে পেমেন্ট বিষয়টা কেমন?
আপনার পেমেন্ট বিষয় হলো আপনার এই কুরিয়ার খরচটা দিতে হবে, আর ফ্রিজ যাওয়ার পরে আমার পেমেন্ট দিবেন।
আচ্ছা, মানে আছে ক্যাশ অন ডেলিভারির মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনার হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মধ্যে মাল পাঠানো।
জি,
আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবেন।
যে কোনো জায়গায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আপনার এই শোরুমের ঠিকানা যদি একটু বলেন আমাদের।
শোরুমের ঠিকানা হলো আপনার ঢাকা গোল গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক চার নাম্বার রোড, আসাদ ভাই দোতলা মার্কেট।
ও আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে হচ্ছে রুবেল ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। রুবেল ভাই কিন্তু প্রচুর দোকান, পাশাপাশি দুইটা দোকান দেখতে পাচ্ছেন। সকল বাজেটের আপনার পছন্দ মতো ফ্রিজগুলো আপনারা দেখে শুনে আপনাদের এগুলো নিতে পারবেন,
হুম আর ভাই আরেকটা কথা, ঢাকার বাইরে যারা মাল নিব ওনাদের তো আমি বলছি, গতবারও বলছি, গত ভিডিওতে বলছি, ঢাকার বাইরে মাল নিলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে পনেরো দিনের সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সেক্ষেত্রে যদি কেউ ফ্রিজ ফেরত দিতে চায়, আপনি যদি কোনো ফ্রিজ সমস্যা হয় পনেরো দিনের মধ্যে আপনি বুকিং দিয়ে দিবেন, আমাকে স্লিপ দিয়ে দিবেন, আমি আপনাকে এনতে একটা বুকিং দিয়ে দিব।
ও আচ্ছা,
আপনি আগে বুকিং দিতে হবে আমাকে।
আগে বুকিং দিতে হবে তারপরে।
হ্যাঁ আমি দুইটা ফ্রিজ পাঠাইছি এই বিশ্বাস করে, কিন্তু ওই ফ্রিজগুলো আমার পাঠাই নাই ভাই।
ও আচ্ছা, মানে আপনাকে ঠকাইছে।
হ্যাঁ আর ফোনই ধরে না, তো কি হইছে? আমার কিচ্ছু হয় না, আমার এই চার আঙ্গুল কপাল চার আঙ্গুলই থাকবো, কিচ্ছু হবো না। আর আমি ভাই চেষ্টা করি যথেষ্ট মানুষ একটু ভালো ফ্রিজ দেওয়ার লিগা, অনেক সময় মিস্টেক হইতেই পারে, মানুষ মানুষ উষ্টা খায় মারা যায়, কিন্তু অনেক সময় দেখা যায় একটা ফ্রিজ পাঠাইতে গেলে আমরা পনেরো দিনের সার্ভিস গ্যারান্টি দেখি যে নিতে গেছে বা এনতে কক্সবাজার নিতেছে, নিতে গিয়ে পাইপটা ভাইরা গেছে, ওটা আমি রিপ্লেস করে দিব, এটার জন্য।
সেটা অবশ্যই, হ্যাঁ অনেক সময়
নাহলে তো ফ্রিজে কোনো সমস্যা হওয়ার কথা না।
সেটা অবশ্যই,
আর আচ্ছা যদি সমস্যা হইতো, আমি যে এতগুলো ভিডিও করতে আসি, আমার এই মালগুলা কি বাড়তো না তো দোয়ানি ছেড়ে দেওয়া লাগতো।
সেটা
একজনের আমার ভাই একটা মানুষের একটা মানুষের সবাই ভালো জানে না, একটা মানুষের একশো লোকের তো দশজন লোক ভালো করবো, নয় নব্বই জন লোকই খারাপ করবো।
সেটা অবশ্যই।
এখন খারাপ লোকের তো যদি কেউ মন চায় মাল নিতে নিবো, না হলে দরকার নেই মাল নেওয়ার।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনারা রুবেল ভাইয়ের কথাগুলো শুনলেন,
আর একটা জিনিস আপনি বুঝেন, আমি যে যে গ্যাস চার্জ করি, আমি কাজ করি, আমি এগুলো প্রতিটা ভিডিওতে বলে দিই, যারা আগ্রহ থাকেন সে নেন, যারা আগ্রহ না থাকেন নিয়েন না।
সেটা অবশ্যই,
একটা ফ্রিজ যে আজকে নিলে কালকে নষ্ট হয়ে যাবে এরকম কিছু না, আমরা গ্যারান্টি দিতেছি পনেরো দিনে, ঢাকার বাইরে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে পনেরো দিন সার্ভিস ওয়ারেন্টি। আর কি চাইতেছেন ভাই? ফ্রিজ নষ্ট হবে আবার টেকনিশিয়ান যাবে ঠিক করে দিবে ঢাকার ভিতরে। ঢাকার বাইরে ফ্রিজ সমস্যা দিব, আপনি বুকিং দিয়ে আমার স্লিপের ছবি পাঠাবেন, আপনার আবার আমি ফ্রিজ পাঠিয়ে দিব। না পাঠাইলে এই ভিডিও ভিডিও করতেছে না, এই চ্যানেলের লোক আছে না, ওনাকে জানাবেন আপনারা যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়। কি কোন বাপ্পারাজ ভাই, নাকি সমস্যা?
সেটা অবশ্যই। যদি কোনো সমস্যা হয় আমাকে জানা জানাইতে পারেন।